হাই গাইস, সবাই কেমন আছেন? আমরা আজকে কাজ করতেছি কই ধনবাড়ি না গোপালপুর। তো আজকে প্রচুর কাজের চাপ, আজকে আমাদের কাজের চাপ প্রচুর। আমার পিছনে হারুন কই? হারুন, হারুনকে দেখা যাচ্ছে না। হারুন কই? ওই যে হারুন আসতেছে। আমার পিছনে আছে সাদিক। সাদিকের হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের মেশিন। ওটার ওজন কিন্তু প্রায় দশ কেজির মতো। আমার পিছনে সামনে আছে সুমন ভাই, আর পায়ের সমস্যা, হাঁটতে পারতেছে না, খুঁড়া। তো পায়ের জন্য সবাই দোয়া করবেন, পাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আজকে রোদের তাপমাত্রা বেশি, কালকে হয়েছে বৃষ্টি, আজকে হয়েছে রোদ। আমাদের যে কি একটা অশান্তি, কি বলবো আপনাদের। তো দেখতে থাকেন, আজকে ধান ক্ষেত, পানি, পুকুর সব জায়গায় কাজ করতে হবে আমাদের। তো অবশ্যই তো অবশ্যই কাজ পাশে থাকবেন। হ্যাঁ।